দেখেন ভেমরুল কীভাবে বেশ সমস্যা করে দেখেন, কোনো কোনো স্কোপ পাচ্ছে না ভাই, দেখছেন? হতে পারে না। ওর কি মেরে দেয় নাকি? আমার বিষ খুবই এখানে মারা যাবে না। ভেমরুল আটকে ফেলছি। হ্যাঁ আপনি একটু ধরেন, ধরে নেবে ধরে নেবে, একটু উঁচু করেন, উঁচু করেন।
দোনো পাখা ধরেন,
হ্যাঁ
আমরা কম দোনোটা পাখা ধরেন।
ও কিন্তু আল দেওয়ার চেষ্টা করছি।
হুম
দেখেন আল বাইর করেছে কিন্তু
হুম বুঝছেন না? হুম
এই দেখেন এই ভেমরুল, ও কিন্তু আল দেওয়ার জন্য চেষ্টা করতেছে আমার।
আল বের করছে, ওই যে আল বের করছে।
ও ভাই আল বাড়ি করছে
হুম, অনেক বিশাল আল। হুম,
ভেমরুল কিন্তু আজকে
বিশাল।
আল এখন দিতে পারে নাই।
হুম, দেখি তার আলটা দেখি একটু,
এ দেখেন ভেমরুলি আল,
দেখি
এ কিন্তু এই এই মৌমাছিদের কিন্তু ব্যাপক এ আল আল এখানে ঠেকালেই বাড়ি করবে।
দেখি আলটা একটু দেখি, আলটা একটু দেখান।
আল আল দেখো আলের সাইজ অনেক বড়।
আলের সাইজ বিশাল। হুম
এটা কিন্তু এই মৌমাছির প্রচুর ক্ষতি করে আর কি।
হুম
আর আরে ভাই আল কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। ওই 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 দেখেন ওই ওই দেখেন ওই ও কিন্তু বিষ, ওর যে গেঁদা মতোগুলো কিন্তু বিষ, ওই দেখছেন?
হুম হুম হ্যাঁ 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 বিমলে আল।
ও ও কিন্তু আমাকে আল দেওয়ার জন্য চেষ্টা করতেছে।
হুম,
মনি সাহেব দেখেন ভেমরুলি আল, এ কিন্তু আমার আল দেওয়ার জন্য চেষ্টা করতেছে, দেখছেন?
ছবি তুলি তো আলটার।
ও কিন্তু এখন আর আল দেবে।
তো আল দেওয়ার জন্য তো রেডি, আল দেওয়ার জন্য তো রেডি।
হ্যাঁ
হ্যাঁ, আলটা একটু ছবি তুলতে পারবেন।
এ কিন্তু এই ভেমরুল কিন্তু আল দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর এই বড় ভেমরুল যদি কারো কামড়ায় তাহলে সে কি বাঁচবে? সাতটা কামড়ালি শুনছি মারা যায়, যার কামড়ায় সে মারা যায়।
বিশ ওঠে সাপের ভিতরে বিশ ওঠে।
হ্যাঁ হ্যাঁ বিষ ওঠে।
কই আল আলটা দেখতেছি না কেন আমি চোখে?
আলটা দেখতে ও এ রে এ আ আলোয় ওই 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 দেখছেন কিভাবে এ এ
হুম,
ভেমরুলি আল কিন্তু সাংঘাতিক আল।
হুম। আপনি স্থির রাখেন, আপনার ক্যামেরা স্থির রাখেন।
মৌমাছির একটা বড় শত্রু হলো ভীমরুল, এবং সে মাংসাশী, সে মৌমাছির গলায় ধরে সে খেয়ে ফেলে।
হ্যাঁ,
তো আমরা হ্যাঁ, তো আমাদের সাদ্দাম ভাই খুব সাহসী মানুষ।
আজকেও আসছিল আক্রমণ করতে, আমরা একদম হাতে নাতে গ্রেপ্তার করছি।
সে ভীমরুলকে, সে যদি মৌমাছি পালক, তার মৌমাছির শত্রু ভীমরুল, তার শত্রু ভীমরুল। সে তার শত্রুকে আজকে কুপোকাত করেছে, তার পাখাগুলো ধরছে।
এই দেখেন আল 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 এই।
এবং এই ভীমরুলের আলটা আমরা একটু দেখাতে চাচ্ছি বন্ধুদেরকে, মৌমাছির আলের মতো আল। তবে ভীমরুলের আল আমরা যেটা বইপত্রে পড়েছি, সে বারবার স্টিং করতে পারে, বারবার হুল ফুটাতে পারে। তার আল আর মৌমাছির আল মানে হুল একই রকম নয়। মৌমাছির হুল বাঁধানোর বিঁধার পরে এটা যাকে আক্রমণ করে তার শরীরের মধ্যে আটকে যায়, কিন্তু ভীমরুল এটা সেরকম নয়, সেটা মসৃণ, সে আবার বের করে ফেলতে পারে, আবার অন্য একজনকে আক্রমণ করতে পারে।